ছুটির দিনের সকাল মানে একটু ভালো ব্রেকফাস্ট, কিন্তু আবার মা বাবা খুব একটা রিচ খাবার যেহেতু খান না, তাই একটু আলুর পরোটাই বানিয়েছিলাম, কিন্তু অল্প মশলাতে। ওই নুন, গোলমরিচ, ভাজা মশলা, একটু জোয়ান, মৌরি, একটু মিক্সড হার্ব আর অল্প একটু চিজ দিয়েছিলাম। আসলে চিজ দিলে না আলুর পরোটার স্বাদটা একটু বেশি ভালো হয়, সাথে শীতকালে আবার ধনেপাতা পরোটায় না দিলে কিন্তু ভালোই লাগে না। আমরা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মাম্মাম তো ঘুমোচ্ছে, ওই জন্য মা বাবার সাথে গল্প করতে করতেই রান্নাটা সেরে নিলাম। বলতে পারো ওপেন কিচেনের এটাই একটা সুবিধা। আমার শাশুড়ি মার যেহেতু হাই সুগার রয়েছে, তাই উনি আলুর পরোটা খাবেন না বলে ওনাকে পনিরের স্টাফিংস ভরে পরোটাটা আগে করে দিলাম, তারপরে আমাদের সবার জন্য আলুর পরোটাটা করব। বয়স হয়েছে তো তাই খুব বেশি খাওয়া দাওয়া করে না, বললো মাত্র দুটোই পরোটা করে দাও, সেটাই এনাফ হবে সকালের ব্রেকফাস্টের জন্য। আর এই যে শাশুড়ি মায়ের পনির পরোটা রেডি। গ্যাস দুতলাটা এলো না, আমি ভুলে না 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 আমি পরোটা আর রুটি খেয়ে দেখো আমার ঠিক আছে কিনা, খেয়ে দেখো তুমি, নরম আছে তো এবারে? হ্যাঁ হ্যাঁ, পরোটা আমি শক্ত করি না, আমার রুটি ওরকম ইটের মতো শক্ত হয়। এইবারের কোমাট থেকে অর্ণব একটা খুব সুন্দর আমের আচার এনেছে, মাকে সেটা দিয়ে দিলাম। আর এবারে আমাদের জন্য আলুর পরোটাগুলো একে একে রেডি করছি। বাবাও বললো দুটোর বেশি পরোটা খাবে না। আর এই দেখো বাবার পরোটা রেডি, তবে বাবাকে আর আচার দিই না, দই তো তুমি আরোই খেতে পারবে না। দই খাবে? দই পরোটার সাথে?
কিছু খাবে না।
না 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 হ্যাঁ দাঁড়া না গো, আমার পরোটা আমি আলাদা করে দিইনি, ওর উপরে দিয়ে দিয়েছি, মানে আচারটা, বুঝলে?
কিচ্ছু না বাবা।
শোনো বাবা, গুড মর্নিং মাম্মা। এইভাবে কিভাবে বসে আছিস তুই সমস্ত কম্বলগুলো ফেলে দিয়ে? Good morning. ঠাম্মি চান করতে গেছে তো, না তো ঠাম্মি আসতো। চলো তোমাকে খাবার খাইয়ে দিই, তুমি যখন ঘুম থেকে উঠেই গেছো। চলো। এদের মাম্মামের চান হয়ে গেছে। মাম্মা মাঝে কি খাবে? এ মাম্মাম এদিকে আয়। দেখছো ও সে এই বড় বড় জুতোগুলো পরার ধান্দা ওর খালি। আয় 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 রে। চান টান করে নিচ্ছে। হুম মাম্মাম রে। ঠাম্মিকে কি জিজ্ঞাসা করো, ঠাম্মি তুমি কি রান্না করছো? মটন? ঠাম্মি মটন রান্না করছে? বাবা রে।
হ্যাঁ ঠাম্মি মটন করবে তো তবে।
হুম হুম ক্লিপগুলো কিনেছে,
ক্লিপগুলো নিয়ে এসেছি, আবার আনতে যাচ্ছি।
বাইরে যাচ্ছে, বাইরে বাইরে। কোথায় যাচ্ছিস তুই? এই এই হ্যাঁ দুষ্টু তো, দুষ্টু তো বাচ্চাটা খুব দুষ্টু, বাচ্চাটা খুব দুষ্টু।
মা বলছে দুষ্টু। হ্যাঁ ওরে বাবারে, না না দুষ্টু নয়।
আগে আমার শ্বশুরবাড়িতে সেরকম একটা ভাবে চিকেন হতো না, বলতে গেলে হতোই না। এখন তো তাও অনেক চিকেন হয়, কিন্তু আমার শাশুড়ি মারা ছোটবেলা থেকে কোনোদিনও চিকেন খাননি, ওনারা শুধু মাটনটাই খায়। আর আমার শাশুড়ি মায়ের হাতে মাটনটা হয়ও দারুণ। এই আজকে ছুটির দিনে অর্ণব মাটন আনতেই মাকে বললাম তুমি মাটনটা বানাও। এই যে এখানে মাটনটা ম্যারিনেট করে রেখেছে, খুব অল্প মশলাতে দারুণ কিন্তু মাটনটা আমার শাশুড়ি মা বানান। এখানে পেঁয়াজ আর পেঁপে কেটে রেখেছে। এনে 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 ডিম না আয়। রস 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 ফ্রুট জুস। ও মা কি সুন্দর অরেঞ্জ কালারের গো, দেখছো অরেঞ্জের জুসটা কি সুন্দর না বলো মামা? খেয়ে নিতে হয়তো এবারে। চলো খাবো, চলো। রুটি বেলছো বাবা? রুটি বেলে দাও, রুটিটা বেলে দাও, বেলে দাও, রুটি বেলে দাও। হ্যাঁ কলা, আবার কলা গাছের পাতা একটা দিয়েছে, শুকনো পাতা দিয়ে ওইটার ওপর দিয়ে বোলানোর চেষ্টা করছে, দেখবে এসো। ওই দেখো ওটা ওটা সরে সরে যাচ্ছে তো, ওটাকে আবার ঠিক করে প্লেস করছে। ওই দেখো বুদ্ধি দেখো। আমি ওইদিকে মাম্মামকে সামলাচ্ছি আর এইদিকে মা রান্নাটা বসিয়ে দিয়েছে। এখন পেঁয়াজটা ভাজবে, আলু আর পেঁপেগুলো ভেজে তুলে নিয়েছে, তারপরে মাটনটা দিয়ে বেশ করে কষাবে। আমার শাশুড়ি মা বলেন মাটন যত কষাবে স্বাদও কিন্তু ততই ভালো হবে। আমিও কিন্তু উনার প্রসেসে মাটনটা রান্না করার চেষ্টা করি। আর এই দেখো কড়াইতে মাটন কষানো আরম্ভ হয়েছে। আসলে দিল্লির মাটনটাও এত ভালো হয় না, কড়াইতেই কষাতে কষাতে একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়ে তৈরি হয়ে যায়। কষা মাটন, কষা মাটন, কষা মাটন। নাও না, মুখে ভরে যাবে না, দু পিস তিন পিস আছে।
মুখে বলে দাও। এক পিস মুখে বলে দাও, এক পিস তুমি না। হ্যাঁ, এক পিস আমাকে দাও, এক পিস তুমি নাও, এক পিস মাকে দিয়ে দাও।
হ্যাঁ খাও, হাতে নিয়ে খেয়ে নাও, কিছু আছে।
না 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 না
আমার মা বলে আমার মায়ের নাকি বেশি রোদ দিলে মাথা ব্যথা করে।
ঠিকই বলছি, রোজ আমারও পছন্দ হয় না।
মাংস খাও, মাংস।
এই মা ওকে দেখাচ্ছে আর ও বেচারা আঙুল চুষছে গো,
কি খাবে তুমি বলো? কিছু দেয়নি, কলা এনে কলা খায় না।
কিছু দেয়নি ওকে। হ্যাঁ কলা খায়, কিন্তু কলা আমরা মাটন খেলেও মাম্মাম তো আর মাটন খেতে পারে না, তাই ওর জন্য করেছিলাম মাছের ঝোল। আর এই যে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, আর আলু আর পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। আলু পেঁপে দিয়ে মাছের ঝোল আর ভাতের সাথে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে চলে এসো, এই যে মাছ ভাজা, মাছ ভাজা আর ভাত নিয়ে এসো তো, নিয়ে এসো, তোকে কোলে করে নিয়ে এসো, কোলে করে নিয়ে এসো। এ মা আমরা মাটন খাবো কিন্তু মাম্মা মাছ খাচ্ছে, তাও আবার পেঁপের ঝোল দিয়ে।
হ্যাঁ মাছ মাছ মামা মাছ।
না,
বসে বসে খাবার খেতে হয় এরকম ভাবে, রোদে বসে খাবার খেতে হয়, রোদে বসে খাবার খেতে হয়। কি দিয়ে খেতে হয়? মাছ ভাত সব খেতে হয়, তাই না বাবা? চলো চলো। তুই কি করছিস? বোরোলিন লাগাচ্ছিস? খোল খোল, বোরোলিন লাগা লাগা লাগা।
খোলো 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 খোলো।
মা দাদুর পাত থেকে তুলে তুলে ভাত খেয়ে নিচ্ছে।
পাখির মতন দুটো একটা খাচ্ছে।
হ্যাঁ
বাবা ওই যে আবার বসলো ওইভাবে, ওই দেখো মা,
হ্যাঁ, বাহ, খা।
বাবা ওইভাবে বসলো ভাত খায় বলে বাবার পাত থেকে। ওই দেখো, দেখো কাণ্ড, দেখো, ওই দেখো, হ্যাঁ দাদুর পাত থেকে ভাত খেয়ে নিচ্ছে।
এবার ওর সাইডে বসতে ছোট ছিল তখন খেয়ে নিত।
বাবা ভাত খাচ্ছে, দেখো কেমন করে ও বসেছে ওখানে ভাত খাওয়ার জন্য। কি করছিস তুই? দেখো কাণ্ড, মাটি থেকে টুকিয়ে খাচ্ছে।
দাদুর কাছ থেকে খাবার খাচ্ছিস তুই?
হ্যাঁ
তুই কেটে খাবার খাচ্ছিস? হ্যাঁ,
ছোট বাচ্চাদের নিয়ম বটে।
এবার বাবার পাতের দিকে যাচ্ছে, এবার বাবার পাতের দিকে যাচ্ছে।
গরম গরম গরম।
হ্যাঁ তোকে আমি বাটিতে ভাত দিচ্ছি। আমরা তো এই ঘরে খেতে বসেছি, কিন্তু আমার শাশুড়ি মা নিচে বসতে পারেন না পায়ে ব্যথার জন্য, তাই ওখানে চেয়ারে বসেছে। আর দেখো আমরা খাচ্ছি, আর এদিকে মাম্মাম কি করছে, ওকে তো আগেই খাইয়ে দিয়েছি, সব ভাতগুলোকে হাতে মেখেছে। দাদুর ঘরে লাগিয়ে দিই, দাদুর ঘরে দাদু টিভি দেখবে, তোমার টিভি দেখার দরকার নেই, দাদু দেখবে।
হুম।
হ্যাঁ তুমি যখন ঘুমাও দাদু তখন বোর হয়ে যায়, তখন দাদু টিভি দেখবে। রবিবার দিন ছাদে যেতে হয় দুপুরবেলা খাওয়া দাওয়া করে। হ্যাঁ
হুম।
ঢিঙ্কা চিকা, তোমার শাড়িটা পড়ে গেছে। ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা।
হাওয়া দিয়েছে।
বাবা আস্তে আস্তে আসবে। এই যে এসে গেছি ছাদে। ও মা কি সুন্দর রোদ উঠেছে আজকে। ইয়ে ইয়ে ইয়ে। দুটো বুড়ি তুই দৌড়াচ্ছিস ছাদে এসে? হ্যাঁ দেখো মা, দেখো কেমন করে দৌড়াচ্ছে, দেখো। দৌড়ে দৌড়ে গিয়ে দাদু বলে ধরো দেখে দাদু। মনু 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 মায়ের কাছে আসো, আসো বাবা আসো।
মায়ের কাছে যাবে। আমি বসে গেলাম।
কেন করে দাঁড়িয়েছে দেখো,
হুম।
মানে সব জানে সব বোঝে ও। দাদুকে যাচ্ছে।
দাদু, দাদুকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, দাদুকে জড়িয়ে ধরো। দাদু, হ্যাঁ দাদু হাত তালি দিচ্ছে, তুমিও হাত তালি দেবে? যাও যাও দাদুকে জড়িয়ে ধরো। এ কি চোখে রোদ লাগছে, রোদ রোদ, চোখে রোদ লাগছে দাদু। হুম,
দাদু
না না না, এখন না। ধরতে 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 দাদা কি ধরো, যাও। এবার যদি দৌড়াদৌড়ি করে যদি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে তো ভালোই। মনুরে
ধরো,
দেখি, আমি দেখি দেখি, দাদুও বাঁচাতে পারবে না।
উঠাও উঠাও উঠাও, কোলে উঠাও।
হ্যাঁ পড়ে যাবে মা দিক দিয়ে। আবার লঙ্কা গাছটাকে ধরতে গেছে। ওই বাবা, বাবা আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। দেখো দেখো দেখো, বাবা পিছে পিছে যাচ্ছে, দেখো কেমন করে বাবার পিছে পিছে যাচ্ছে। বাবা কোথায় যাবে? হ্যাঁ না, বাবা উপরে উঠে যাচ্ছে। না একদম না, তুমি এখানে চলে এসো। যাক বাবা উপরে যাক, বাবা ওই দে, বাবা ওই যে ওখানে যাচ্ছে বাবা। চলে এসো, তুমি এখানে চলে এসো। দেখছে দেখছে, ও দেখতে পাচ্ছে না বলে আবার এইদিকে চলে এলো, দেখছো?
কই
বাবা কত উঁচুতে মাথা তুলেছে দেখো দেখার জন্য। ওরে বাবা, এই আবার কি করছিস?
পড়ে যাবি? কোলে উঠাও, দেখো উঠে গেছে। হ্যাঁ বাহ, কি সুন্দর বসে আছে।
উমা কি সুন্দর বসেছে দাদা এর কোলে।
হুম,
ও দাদুর কোলে বসে। এই তুই এখানে বসে কি করছিস? ছি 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 ছি।
সুন্দর করাটা বসেছে।
ব্যাপারটা কি, তুই এভাবে বসে কেন আছিস এখানে? তোর ব্যাপারটা কি? হ্যাঁ তোর ব্যাপারটা কি? আয় মায়ের কাছে আয়, আয় মায়ের কাছে আয়। সত্যি তাই দেখো সমস্ত ফুল, আবার দেখো ফুলগুলো কেমন হাতের মধ্যে নিচ্ছে, ওই দেখো। কি বাবা, মাম্মাম, এই মাম্মাম, ছোট ছোট হাতে দেখো ওখানে বসে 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 খেলছে বলো। ই মা, পোঁতটা পাছাটার কি অবস্থা হয়েছে এ মা, আবার ফুল দিয়ে টিপ পড়তে যাচ্ছে বলো। চল ঘরে গিয়ে জামা ছাড়িয়ে দিই, চ। যাবে না, চ তুই ঘরে চল, ঠাম্মি দাদুরা থাকুক, চল। দুষ্টু একটা, হাত মুখ সব ধোয়াতে হবে।
না দাদুকে না,
বাইরে হ্যাঁ, বাবা অনেক খেয়েছে হয়তো।
এই যাবি না, যাবি না, দিদি ঠাম্মিরা চলে এসে, চলে আয়, চলে আয়।
চলো চল,
কি ওই দেখো, দেখছো, ওই দেখো, ও চা বিস্কুট খেতে, নিমকি খেতে উঠছে দুধ ছেড়ে।
এই
এই না, দুধ খাও
দুধ খা।
কি খাবে?
না, দেখছো, তাড়াতাড়ি কর মা, দেরি করিস না, যাবো আমরা। এই তোর নিমকি খাওয়া হবে না, চা খা। এই দেখ,
না, একদম হাত দেবে না।
তাড়াতাড়ি খেয়ে নাও, দাও গপ গপ করে।
যথা তোর বাবাকে নিমকি দিয়েছি, নিমকিটা ধরেছে যায়নি ছোটটা থাপ্পা।
এই তুই কি খাচ্ছিস? নিমকি?
হ্যাঁ,
মা
ঠাম্মির বানানো নিমকি খাচ্ছ তুমি?
দেখো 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 দেখো, দেখছো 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 দেখছো, ও ছোট থেকেই।
যথা একটা
মাম্মামকে মা বাবার কাছে রেখে আমরা একটু বাজারের দিকে গেছিলাম। আসলে মাম্মামের জন্যই কয়েকটা ড্রয়িং বুক, একটু কালার স্কেচ পেন এই সমস্ত কেনার ছিল, ওকে বিজি রাখার জন্য। আর এখন তো মোটামুটি ধরো 20 মান্থস এজও হয়ে গেছে, যাতে একটু ফ্রি স্ক্রিবলিং করতে পারে, তাই জন্যই এগুলো নিয়েছি। কালারগুলো চেনানো, আর ও একটু বিজি থাকবে, ও তো খুব আঙুল খায়, তো সেই আঙুল খাওয়াটাও একটু বন্ধ হবে। আর এই বইয়ের দোকানটা এসে এত অবাক হয়েছি, দেখো এরম একটা স্কুটারের মতো, এটা নাকি একটা শার্পনার। আমি তো মানে খুব অবাক হয়েছি। এই বড় টায়ারটা, এটা একটা রবার। আর এই দেখো একটা বার্গার শার্পনার। ভাবো আজকাল বাচ্চাদের কি সুন্দর সুন্দর জিনিসপত্র বেরিয়ে গেছে। মামাম যদি একটু বড় হতো আমি ওর জন্য এগুলো কিনে নিয়ে যেতাম, কিন্তু এখন তো কিনে লাভ নেই, তাই আর কিনলাম না। বাড়ি ফেরার পথে বাবার জন্য একটু সামোসা নিয়ে নিলাম। আসলে দিল্লির সামোসা খেতে বাবা কিন্তু ভীষণ ভালোবাসে। মা, তোমার মা বাবার চিন্তাই হয়নি?
চুপচাপ বসে
দাদু ঠাম্মির কাছে থেকে গেছো তুমি?
তবে কি
খা দুধু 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 মামাম খেয়ে নাও, মা গ্লাসে করে খেয়ে নাও, তুমি আমার গুড গার্ল না। এতে মামামের জন্য কত কালার পেন্সিল এনেছি তো, আর বইও এনেছি। না কালার করে দাও। ও মা, ও কি, ও কি রং পেন্সিল সব বার করছিস কেন?
লিখবে কেবল।
যা সব কটা ছড়ালি, একটা দিলেই ভালো হতো।
কটা বাজছে? 7টা নাকি
না না আটটা।
8টা?
হ্যাঁ রং করো, দাদাইকে দেখি দাও রং করে।
রং করো, রং করো।
রংগুলোই পছন্দ হয়েছে, দেখছো দেখছো? এই
এও যাচ্ছে। এই দেখ, এটা কর, এটা ধরো ধরো, করো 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 করো।
গ্রিন গ্রিন, হ্যাঁ।
এই দেখ, করো।
একবার বলে দিলে বোধহয় করবে নাকি?
হুম
কি বাঁ হাত দিয়ে করছে নাকি?
হুম, ডান হাতে, ডান হাতে, ডান হাতে দেখো
না ডান হাত দিয়ে করাও, হাত ধরিয়ে করাবে না। এই ও জানে, ওই তো করছে।
জোরে। হ্যাঁ,
এই তো মাম্মা ওই দেখে লম্বা লম্বা দাগ টানছে।
ওই টানতে টানতে কি
টানো, কাকে টানো, করো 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 করো।
টানছে ঠিকই দেখ।
কি করবে চিন্তা করছে নাকি? মা এটা গ্রিন কালার মা,
করো, সবটা করো, পুরোটা করো, পুরোটা করো। হ্যাঁ,
ওই তো রং করছে। দেখো তুমি বলে মোম রঙে ইয়ে করবে। ওফ একদম কনসেন্ট্রেশন নেই। দেখো
এটা তো নেই, কিছু নেই, হাওয়া হাওয়া হাওয়া। হ্যাঁ, এটা করো করো করো।
ফেলে দিল, এবার রং করছে, এই তো রং করছে। ওরে বাবা, বাবারে বসতেই পারছে না, দাঁড়াও, উফ ঠিক করেও বসতেই পারছে না।
বাবা ঠিক করে বসবে। এসে
এইখানে বসে আছো তো।
এটা ওই
দুধ নিয়েছি।
এই বাবা, এই রংটা বাবা করে দিয়েছে না তোকে?
হুম
ই মা, আর ওটা তুই করছিস ওগুলো?
হুম, ভাতটা দেখেছি।
দেখো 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 কি খেতে নামছে। ভাত খেতে নামছে।
দেখ সব দিকে নজর আছে কিন্তু।
ও তুমি বিজি রাখতে পারবে না, মানে তুমি ভুলিয়ে কি করবি? ওই যে
এবার ঝাল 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 সাদাটাই দেখে ভাত বাইর করবে কেন?
ওরে ঝাল রে, অনেক চালাক
সাদা ভাতটা খাবো।
তুই তো, দুষ্টু তুই আজকাল ভাত মাখিয়ে নিস গায়ে। আবার ওই ঘরে যাচ্ছে কি করতে কে জানে।
মনে গেল কই?
শেপস আনতে গেছে, শেপস গুলো আনতে গেছে। দাঁড়া দাঁড়া, নিয়ে আসছে নিয়ে আসছে নিয়ে আসছে।
নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে।
কি হলো ওটা? এটা আবার কি হলো?
হুম,
দেখ একটা বাটি করে তোকে ভাত দিয়ে দি, চ চ।
বাটি করে খাবো না ফেলবে।
দেখো আমি আঁকছি, ও নাচ করছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই দেখো ওই দেখো, দেখছো দেখছো কেমন করছে?
হুম,
এই
ভালো বুদ্ধি আছে।
দেখো ওই যে ওখানে মুভমেন্টটা হচ্ছে না, ওটাই ও দেখছে। কি দুষ্টু রুটি খাচ্ছে, রুটি রুটি খাচ্ছে, বাবা রুটি খাচ্ছে, মাম্মাম রুটি খাচ্ছে।
দুটো
এই যে তো ভাত ফাত গুলো খাবি না, সুমনের রুটি এসব খেয়ে যাচ্ছিস। একটা পাগল করে দিত সিঙ্গারা খাবার।
খা খা, যত খা তত ভালো।
আর এই দেখো কাণ্ড দেখেছো, বাবাকে খেতে দিলেই বাবার পাত থেকে ভাত তুলে রুটি তুলে ও খেয়ে নেয়। জানি না কেন ওর বোধহয় ভালো লাগে দাদুর পাত থেকে তুলে খেতে। চলো আমরা রাতের ডিনার এখানে করে নিলাম। আজকের ভিডিওটা তবে এখানে শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা।
রুটিটা খা, রুটি খাওয়া ভালো না রে।
রুটি দাদুও খায়, গরম রুটি।
মুখে সব পুড়ে নে।